থাকতেন। আজকে আবার তিনি আকাঙ্ক্ষা করেছিলেন এই ময়দানে এসে দিনের দাওয়াতি কাজ করবেন। এমন কোন ময়দান নেই, এমন কোন মাঠ নেই যে সাঈদী সাহেবের সেই সমাবেশ এবং জনসমাগম সংকলন হয়, এমন কোন জায়গা নেই। সংগ্রামী ভাইয়ের আমার, অনেক ঘটনা ঘটেছে, অনেক শাহাদাতের ঘটনা ঘটেছে। আমরা দেখেছি আয়না ঘরের মাধ্যমে এদেশের যাদেরকে সম্ভাবনাময় ছিল, বিশেষ করে আমার আয়না ঘরের মধ্যে রেখেছিলেন গোলাম আজম রাহিমাহুল্লাহর সন্তান ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি এবং ব্যারিস্টার আরমানকে আয়না ঘরে রেখে এবং অসংখ্য ভাইদেরকে কারাগারে রেখে তাদেরকে মনে করেছিল এইটাকে একটা স্থায়ী একটা টর্চারিং সেল তৈরি করে এইখানে তাদেরকে শেষ করার তারা চেষ্টা করেছে, অনেকে শেষ করেও দিয়েছে সেইখানে। সংগ্রামী ভাই আমার, আজকে কতজনকে গুম করা হয়েছে, কতজনকে শাহাদাত বরণ করতে হয়েছে। আমরা দেখি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হাজার হাজার ছাত্রকে খুন করে গুম করে তারা উল্লাসে মেতে উঠেছিল। তারা মনে করেছিল জামাতের সাথে যে আচরণ করবে সাধারণ ছাত্রদেরকে সাথে সেই আচরণ করে বাংলাদেশের আন্দোলনকে তারা দমিয়ে দিবে। কিন্তু ছাত্র সমাজ ভয় পায় নাই। আমরা দেখেছি মাঠ ময়দানে একজনের লাশ পড়ে গেছে, গুলিবিদ্ধ হয়েছে, তার লাশটা সামনের দিকে নিয়ে চলে আসছে, আবার পিছনের দিকে নিয়ে চলে আসছে, সামনের দিকে ছাত্ররা আন্দোলনের জন্য এগিয়ে গেছে। আমরা দেখছি যারা ইসলাম বুঝে না, যারা যারা কোরআন বুঝে না, ইসলামী আন্দোলন বুঝে না, সেই সমস্ত সাধারণ ছাত্র এবং ছাত্রীরা এই মাঠে এবং এই স্বৈরাচার জুলুমবাজ দানব শেখ হাসিনাকে উৎখাত করার জন্য তারা চেষ্টা করেছে এবং একটি ইসলামী একটি সফল বিপ্লব সংগঠিত হয়েছে। সংগ্রামী ভাই আমার, আজকে আমাদেরকে এই ময়দানকে সুন্দর করার জন্য আমাদের মাথাকে ঠান্ডা রাখতে হবে। আমরা যখন এই ময়দানে দিন প্রতিষ্ঠার আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছে, ময়দানে কাজ করেছিল, যাদেরকে মাঠে ময়দানে পাই নাই, কাজে পাই নাই, আন্দোলনে পাই নাই, তারা আজকে লুটপাটে আছে, তারা আজকে লুটপাটে আছে। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, এখনো আমাদের অনেক পথ চলতে হবে। অনেক ষড়যন্ত্র হচ্ছে, বারবার নতুন করে কুকরা ষড়যন্ত্র হচ্ছে। গতকালকে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট করার ষড়যন্ত্র করা হচ্ছিল। সকল ষড়যন্ত্র ধীরে ধীরে একটার পর একটা দমন করা হচ্ছে এবং মোকাবেলা করা হচ্ছে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যাতে আমাদের সকল ষড়যন্ত্র মোকাবেলা করে সামনের দিকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন। সংগ্রামী ভাইরা আমার, সামনে আমাদের অনেক কাজ রয়েছে। যারা রুকন ভাইরা রয়েছেন, তারা ইসলামী আন্দোলনের এই ময়দানকে সুন্দর করার দায়িত্ব আপনাদের রয়েছে। আপনারা পাড়ায় পাড়ায় দুর্গ গড়ে তুলবেন, পাড়ায় পাড়ায় ইসলামী আন্দোলনের দাওয়াতি কাজ করে এদেশের অধিকাংশ মানুষকে ইসলামী আন্দোলনের পথে নিয়ে আসতে হবে। আমরা ওই অনেক বৈঠকে, রুকন বৈঠকে এবং উপজেলা বৈঠকে, বিভিন্ন বৈঠকে আপনাদের কাছে বারবার বলেছি, এক একটা ইউনিয়ন, একটা ওয়ার্ডে, আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে 10 জন করে কমপক্ষে রুকন তৈরি করতে হবে, ব্যাপক দাওয়াতি কাজ করতে হবে। শতকরা 51 জন মানুষ, হ্যাঁ, যদি ইসলামী আন্দোলনের পথে নিয়ে আসতে পারেন, তাহলে আমাদের বিরুদ্ধে যতই ষড়যন্ত্র করা হোক, আমরা ইনশাল্লাহ জনগণের সমর্থন নিয়ে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার যে আন্দোলন, আমরা জন আকাঙ্ক্ষা যদি তৈরি করতে না পারি, ইসলামী আন্দোলনের এই আমাদের মিশন সফল হবে না। সেই জন্য সম্মানিত ভাইরা আমার, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আপনারা মাঠে ময়দানে কাজ করবেন, আপনারা দাওয়াতি কাজ করবেন। আজকে যে ষড়যন্ত্র হচ্ছে, মনে রাখবেন যে যারা আজকে ক্ষমতায় আছেন, যারা এই অন্তর্বর্তীকালীন সরকারে রয়েছেন, তাদের মধ্যে আমরা অনেকেই বক্তব্য দিচ্ছেন যে একটা নির্বাচনী পরিবেশ তৈরি করে দেশটাকে একটা মোটামুটি সাজে এবং যে সমস্ত জায়গাতে রন্ধ্রে রন্ধ্রে যে দুর্নীতি রয়েছে, যেখানে সেখানে যেভাবে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে, সেই সমস্ত জায়গাতে জায়গাতে পুনর্গঠন করে নির্বাচনের পরিবেশ তৈরি করেই তারা নির্বাচন দিতে চাচ্ছেন। আমরা স্বাগত জানাই যে ঘোলা পানিতে মাছ শিকার না করে একটা সুন্দর পরিবেশ তৈরি করে যদি নির্বাচন দেওয়া যায় এবং এর মধ্যে আমরা যদি প্রস্তুতি গ্রহণ করতে পারি, আমরা যদি আমাদের গ্রামে গ্রামে, আমাদের পাড়ায় পাড়ায়, ঘরে ঘরে ব্যাপক দাওয়াতি কাজ করতে পারি, তাহলেই এই আমাদের যে আন্দোলন, আমাদের যে টার্গেট, সেটি বাস্তবায়ন হবে। এখনো অনেক ওয়ার্ড আছে, এখনো অনেক পাড়া আছে, অনেক গ্রাম আছে, অনেক মহল্লা আছে, আমাদের সেখানে ইউনিট নাই। আছে এরকম? সকল জায়গাতে আমাদের কাজ সৃষ্টি করতে হবে। এই কাজ যদি সৃষ্টি করতে পারি, তাহলে এই সংগঠনের যে টার্গেট, ইসলামী আন্দোলনের জামাত ইসলামীর 5-8 দফা কর্মসূচি, দাওয়াত ও তাবলীগ, সংগঠন ও প্রশিক্ষণ, সমাজ সেবা, সমাজ সংস্কার, এই তিনটি কাজের চূড়ান্ত ফলাফল যদি আমরা ঘরে তুলতে চাই, তবেই সফল বিপ্লব।
চতুর্থ দফার কাজ নাকি কি বলেন রাষ্ট্রীয় সংস্কার। আমরা ওই তিনটি জায়গায় যদি ব্যর্থ হয়ে যাই, রাষ্ট্রীয় সংস্কার করা সম্ভব হবে না। সেই জন্য আমাদেরকে সংগঠনকে সুন্দর করার জন্য আমরা পাড়ায় পাড়ায় ঘরে ঘরে সংগঠন মজবুত করতে হবে, আমাদের দায়িত্ব পালন করতে হবে। 16 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত সারা দেশব্যাপী সাংগঠনিক এবং বাইতুল মাল পক্ষ আমরা উদযাপন করব। আমরা মনে করেছিলাম এই সমস্ত আন্দোলন যে পরিবেশ আছে, পরিবেশের কারণে হয়তো বা পিছিয়ে যাবে, কিন্তু গতকালকে খবর আসছে আমার 16 তারিখ থেকে সাংগঠনিক এবং বাইতুল মাল পক্ষের কাজ শুরু হবে। আপনার সাংগঠনিক বাইতুল মাল পক্ষের যে কাজ, সেই কাজগুলোকে বুঝে নেবেন এবং সাংগঠনিক বাইতুল মাল পক্ষের কাজগুলো আপনারা করবেন। আমরা সেই সুন্দরভাবে সুচারুভাবে করবেন সেই আশা ব্যক্ত করছি। মাঠে ময়দানে সংখ্যালঘু নির্যাতন জোর করে অনেক সময় অনেক জায়গাতে বলছে, বিশেষ করে ভারত থেকে বিভিন্ন জায়গাতে বলছে সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হচ্ছে, হামলা করা হচ্ছে, এমন কোনো কিছু আমার চোখে পড়ে নাই। এগুলো ভুয়া খবরটা বলছে। এবং এটা ঠিক যে আমাদের যারা আন্দোলনের সহযোদ্ধা পাশে যারা ছিলেন, আমাদের শরীক দল, তারা কিন্তু লুটপাট এবং ভাঙচুরের মধ্যে পিছিয়ে নাই। তারা করুক, তাদের অস্তিত্ব তারা নষ্ট করুক। মানুষকে যেমন ফুলের মালা দেওয়া যেমন সহজ, আবার জুতার মালা দেওয়াটাও সহজ। কাজেই আমরা আমাদের দাওয়াতি কাজের মাধ্যমে, চারিত্রিক বৈশিষ্ট্যের মাধ্যমে, আমার আচরণের মাধ্যমে, আমার এই সামাজিক এই সুবিচার প্রতিষ্ঠার মাধ্যমে আমরা যদি দাওয়াতি কাজ করতে পারি, তাহলেই সুন্দর পরিবেশ তৈরি হবে। আমি বিভিন্ন সমাবেশে কথা বলছি, আল্লাহ রসুল মক্কা বিজয়ের পরে মদিনাবাসী মক্কাবাসীর সাথে আল্লাহ রসুল মক্কা বিজয়ের পরে মক্কাবাসীদের সাথে যে আচরণ করেছেন, আমরাও সেই আচরণ আজকে যারা পরাজিত তাদের সাথে করব। আমরা আমাদের আচরণের মাধ্যমে যারা যারা ওই যে আমাদের বিরোধিতা করেছে, আমাদের বিরুদ্ধে কুৎসা রটনা করেছে, আমাদেরকে ধ্বংস করার জন্য বারবার ষড়যন্ত্র করেছে, সকল ষড়যন্ত্রের মোকাবেলা করার জন্য আমরা একটা মুস্কি হাসি দিয়ে আমরা যদি তাদেরকে গ্রহণ করে নিতে পারি, দেখবেন এই ময়দান ইসলামী আন্দোলনের জন্য তৈরি হবে ইনশাআল্লাহ। আমরা এই দেশটাকে সুন্দর করতে চাই। আমরা অন্যের দোকান ভাঙচুর করে, বাড়িতে হামলা করে, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করে কোনো প্রতিশোধ গ্রহণ করতে চাই না। আমিরে জামাত বলেছেন, আমরা সবাইকে ক্ষমা ঘোষণা করে দিয়েছি, সবাইকে আমরা ক্ষমা করে দিয়েছি। আমরাও আমিরে জামাতের সাথে একই কথা, আমাদের একই দাবি, আমরা সবাইকে ক্ষমা করে দিয়েছি। অর্থাৎ আমরা তাদেরকে প্রতিশোধ নিয়ে আমরা তাদেরকে ক্ষতিগ্রস্ত করতে চাই না, এবং আমরা প্রতিশোধ নিতে চাই আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য।
যা যা করা দরকার আমরা তা তা করবো ইনশাআল্লাহ। আমরা মাঠে ময়দানে আগে যে কাজ করতাম আমরা তার চেয়ে বেশি কাজ করবো। কি বলেন? আমরা উৎসাহিত বেশি হব না। ইসলামী আন্দোলন অনেক পথ বাকি আছে। আমার শাহাদাতের শহীদ যারা হয়েছেন তাদের রক্তের দাগ এখনো শুকায় যায় নাই, তারা এখনো এবং তাদের যে কাজগুলো করেছেন সেই কাজ আমরা কয়েকদিন আগেও আমরা দেখছি যে মাঠে ময়দানে আমাদের আন্দোলন করার মতো, মিছিল করার মতো, প্রতিবাদ করার মতো অনেককে পাই নাই, ঠিক কিনা বলেন? কিন্তু এখন আমাদের লোকের ইনশাআল্লাহ অভাব নাই, ডাক দিলেই লোক আসছে। আমরা আপনাদের কাছে মনে বলে দিতে চাই, আমরা বেশি উৎসাহিত না হয়ে আমরা এই ময়দানটাকে আঁকড়ে ধরে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য উর্বর জমিনটাকে চাষ করতে চাই। অনেকে নতুন নতুন করে জামাতে যোগদান করছে, আর আমরা সেই সবাইকে একটু দেখে শুনে নিয়ে এই দেশটাকে ইসলামী আন্দোলনের জন্য তাদেরকে অ্যাকোমোডেট করে আল্লাহর দিন প্রতিষ্ঠার সুন্দর পরিবেশ তৈরি করার জন্য আমরা চেষ্টা করব। আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আপনার বলিষ্ঠ ভূমিকা পালন করবেন, দিন প্রতিষ্ঠার জন্য কাজ করবেন। আমার পরিবার, আমার আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী, আমার মহল্লাবাসী, আমার গ্রামবাসী, আমার এলাকাবাসী সবাইকে একসাথে ইসলামী আন্দোলনের দাওয়াতি কাজ করে তাদেরকে একসাথে নিয়ে আমরা সামনের দিকে দিন প্রতিষ্ঠার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি। আসুন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে যারা আমাদের সামনে উপস্থিত হয়েছেন মেহমান হিসাবে রাজশাহী অঞ্চলের সম্মানিত সহকারী পরিচালক, কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি অধ্যাপক রফিকুল ইসলাম ভাই আছেন, উপস্থিত আছেন। রাজশাহী অঞ্চলের টিম সদস্য, কেন্দ্রীয় কর্ম পরিষদের সদস্য এবং রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের পৌরসভার সম্মানিত সাবেক মেয়র এবং ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক নজরুল ইসলাম ভাই উপস্থিত আছেন। আপনাদের উদ্দেশ্যে নামাজের পরে কথা বলবেন। আমরা আশা করি আমাদের এই কথাগুলোকে, আমাদের কাজগুলোকে, আমরা এই নসিহতগুলোকে গ্রহণ করে সামনের দিকে ইসলামী আন্দোলনের কাজকে আমরা গতিশীল করার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।